আসসালামু আলাইকুম সবাইকে বিসমিল্লাহ এগ্রো খামার অ্যান্ড হ্যাচারি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় আজকে আমাদের প্রতিবেদনটি শুরু করলাম। ইনশাল্লাহ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা ফার্ম মুরগি নতুনভাবে লালন পালন করতে চাচ্ছেন বা ফার্ম মুরগি উঠাতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে জেনে শুনে খামার করতে হবে। সফলতা অর্জন করতে হলে অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে, পুরান খামারি থেকে অবশ্যই আপনি মুরগিটা ক্রয় করবেন, যেন কোনো সমস্যা ফেস করলে খাদ্য বলেন, আপনার চিকিৎসা বলেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনাকে সঠিক একটা প্রপার গাইডলাইন দিতে পারে। তাহলে আপনি খামার করে সঠিক জায়গায় আপনি যেতে পারবেন, ভালো কিছু আপনি করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা ফার্ম মুরগি লালন পালন করবেন অবশ্যই আপনাকে খামার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে হবে, কখন কোন ভ্যাকসিন করবেন, কখন কোন মেডিসিন খাওয়াবেন। মেডিসিন শুধু খাওয়ালে হবে না, সমস্যা অনুযায়ী খাওয়াতে হবে। সারাদিন মেডিসিন দিলে হবে না, আপনাকে সমস্যা ফেস করলে তখন তারপর মেডিসিন দিবেন, শুধু শুধু মেডিসিন দেওয়ার প্রয়োজন নাই। প্রিয় খামারি বন্ধুগণ, যেহেতু এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর সমস্যা হতে কতক্ষণ, অবশ্যই আপনাকে ভ্যাকসিন কমপ্লিট করা ভালো মানের মুরগিটা নিয়ে শুরু করতে হবে, সুস্থ সবল। এবং কি কি ভ্যাকসিন দেওয়া থাকবে, আমরা যে মুরগিটা আমরা যে মুরগিটা আপনাদেরকে দিব সেটার মধ্যে অবশ্যই Marek's, Ranikhet, Gumboro, Ranikhet, fowl pox, fowl cholera এবং আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা অবশ্যই করা থাকবে। কারণ হচ্ছে শীতকাল যেহেতু সামনে, অবশ্যই অনেকে ভয় পান শীতকালে মুরগি পালন করতে, অবশ্যই নির্দ্বিধায় পালন করতে পারেন। বার্ড ফ্লুর সমস্যাটা যেন ফেস না করতে হয়, অবশ্যই আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিয়ে থাকি, কারণ এটা ব্যয়বহুল হলেও আমরা এটা দিই খামারের যেন সফলতা দিকে যেতে পারে, খামার করে যেন ভয় না পায়, সফলতার দিকে যেতে পারে, এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে দিই। তো ইনশাল্লাহ এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করা থাকবে এবং কৃমির ডোজ সময় অনুযায়ী কৃমির ডোজ করে থাকি এবং ঠান্ডার ডোজ, আমাশার ডোজ করা থাকবে। এবং আপনি কখন কৃমির ডোজ করবেন, কখন কি করা লাগবে, কখন ভ্যাকসিন করা লাগবে কিনা, সেই জিনিসগুলো আমরা বলে দেবো ইনশাল্লাহ। তাহলে আপনারা খামার করে সফলতা অর্জন করতে পারবেন। এরপরও আপনার তিনটা মূলনীতি জানতে হবে। খামারের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বায়ো সিকিউরিটি জোরদার করবেন, খামারের ভিতরে সপ্তাহ কমপক্ষে দুই দিন স্প্রে করবেন এবং বাহির থেকে আসলে অবশ্যই জামা কাপড় চেঞ্জ করে তারপর খামারে ঢুকবেন, গোসল করে জামা কাপড় চেঞ্জ করে তারপর খামারে ঢুকবেন, তাহলে খামারকে সুস্থ রাখা যাবে। কারণ বাইরে বিভিন্ন রোগ জীবাণু থাকে, বাজারঘাটে বিভিন্ন মুরগির দোকান থাকে, এগুলার থেকে আপনার ভাইরাস অ্যাটাক করতে পারে। এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করবেন এবং লিটার ব্যবস্থাপনা ঠিক রাখবেন, অ্যামোনিয়া গ্যাস যেন না হয়, এবং সমপরিমাণ খাদ্য খাওয়াবেন। কখন কোন পরিমাণ খাদ্য দিতে হবে, এক এক বয়সে এক এক পরিমাণ খাদ্য দেওয়া লাগবে। এবং আপনারা অবশ্যই ফ্যাট মুক্ত, চর্বিমুক্ত মুরগি নিয়ে শুরু করবেন, তাহলে খামার করে কিছু করতে পারবেন। কারণ হচ্ছে চর্বিযুক্ত মুরগি যদি করতে পারেন, কারণ এগুলা ডিমের প্রোডাকশন ভালো আসে না, অনেক দিন পালার পরে ডিম আসে, ভালো একটা প্রোডাকশন মানে সেগুলো খামারে ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে অবশ্যই লেয়ার সিস্টেম মুরগি যারা করে তাদের থেকে মুরগি ক্রয় করবেন। আমরা শুরু থেকেই লেয়ার স্টার্টার, তারপরে লেয়ার গোয়ার, তারপরে লেয়ার লেয়ারটা দিয়ে থাকি, যেন খামারিরা ভালো একটা প্রোডাকশন পায়, ভালো একটা মুরগি পায়। এই মাথায় এই বিষয়টা মাথায় রেখে আমরা ভালো মানের মুরগিটা আপনাদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মুরগির জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।